দেশের ল মেকাররা, হাই অফিসিয়ালরা ন্যাংটা হয়ে ভিডিও বানাচ্ছে। কোন ধরনের ডেসপিকেবল মাদারচোদ আপনাদেরকে চালায়, একবার চিন্তা করুন।
দেশের আরবান এডুকেটেড পয়সাওয়ালা ক্লাস সেকুলারিজম চায়, আবার ভোট ডাকাতিও চায়। হ্যাঁ, সে নান্না মুন্না ফ্যাসিস্ট ডিক্টেটরের পা ধরে সালাম করতে চায়, আবার সে না গণতন্ত্রও চায়। হ্যাঁ, ওরে মা, হায়।
যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান, সেসব বালের জেনারেলদের আমরা চুদি না। আমি পারলে আপনারা কেন পারবেন? আপনি দেখবেন যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে তেল দিতে দিতে সাংবাদিকরা গলে যাচ্ছে। I am telling you, Sheikh Hasina যদি একবার বলেন যে নাচ মেরা বুলবুল, নাচ মেরা বুলবুল, তুঝে পয়সা মিলেগা, কাহা এডিটর হামে এসা মিলেগা। দেখবেন মোজাম্মেল ও বুলবুল কাপড় খুলে জাঙ্গিয়ার বুক পকেটে একটা লাল গোলাপ গুজে প্রেস কনফারেন্সে নাচতে শুরু করেছে। হ্যাঁ, ফারজানা রূপা পাশ থেকে ডাকবে।